হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এই একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে বর্ষায় যখন বৃষ্টি হয় তখন আমরা অনেকেই কি করি যে এই যে নিচে ময়লা জমে থাকে, ধাপড়ির নিচে ময়লা জমে থাকে, এটা আমরা পরিষ্কার করি না। তো এই যে এই যে এগুলো যে আমরা পরিষ্কার করি না, তার থেকে কি হয়, একটা গ্যাস হয়। এই গ্যাসটা কবুতরের নাকে মুখে দিয়ে ঢুকে যায়, তখন কি হয়, কবুতরের চোখ উঠে যায়। হ্যাঁ, কবুতরের পেট ফেঁপে যায়, খাবার হজম হয় না, বদ হজম হয়, নানা রকম সমস্যায় আমরা পড়ে থাকি। তো ভিউয়ার্স, যেদিন আপনার বৃষ্টি হবে, যাদের ট্রে নাই, প্রতিদিনের ময়লা প্রতিদিনই আমরা পরিষ্কার করতে চেষ্টা করব, তাহলে আমাদের কবুতরের এই যে গ্যাস জমবে না। এই যে আমার গ্যাস জমে গেছে, তো যেই কারণে আপনার আমার নিজেরও এখানে থাকতে কষ্ট হয়ে যাচ্ছে। তো দুই তিন দিন আমি পরিষ্কার করিনি ভিডিওটা করার জন্য। তো এই যে আমার একটা কবুতর ঝিমাচ্ছে, তো এরকম অনেক কবুতর এরকম ঝিমাবে। যদি আরও দুই দিন থাকে তাহলে কবুতর এই যে ঝিমাবে, হ্যাঁ, কবুতর ইয়ে মেরে বসে থাকবে। তো এটার মধ্যে একটা গ্যাস জমে গেছে, ঠিক আছে। এখানে দেখুন কি অবস্থা, একটা গ্যাস হয়ে গেছে। তো এই গ্যাসটা আমাদের প্রতিদিনেরটা প্রতিদিনই পরিষ্কার করতে হবে। যদি আপনাদের কাছে সময় থাকে, প্রতিদিনের ময়লা প্রতিদিনই পরিষ্কার করতে হবে। তা না হলে কি হবে, এই গ্যাসগুলা কবুতরের বিশাল ক্ষতি করে ফেলবে। এটা হচ্ছে কবুতরের নীরব ঘাতক। এই গ্যাস থেকেই নানা রকম রোগের থেকে রোগ হয় কবুতরের। তো এটা আমরা অনেকেই জানি না। অনেকে দেখি যে এক মাস বিশ দিন এরকম ময়লা জমায় তারপর পরিষ্কার করে না। যখন কবুতরের মলটা শুকনা থাকে তখন কোনো প্রবলেম হয় না, যখন কবুতরের মলটা ভিজে যায় তখন কিন্তু এটা মারাত্মক একটা গ্যাস হয়ে যায়, ঠিক আছে। তো এটা এই ভুলটা করাই যাবে না। যারা কবুতরকে উড়ান তাদের তো আরও আগে এই ভুলটা করা যাবে না। হ্যাঁ, এই ভুলটা তাদের আরও আগে করা যাবে না, কারণ এই ভুলটা করতে গেলেই আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সালমোনেলার কারণেও কিন্তু এই যে এই গ্যাস, প্যারাটাইফয়েড, নানা রকম রোগ হতে হতে পারে। তারপর আপনার রানীক্ষেত, বিভিন্ন রকম রোগ হতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার থেকে চোখ উঠে কবুতরের। বর্ষাকালে যে কবুতরের চোখ উঠে, এই কারণেই বর্ষাকালে কবুতরের চোখ উঠে। আর কবুতরের মলটা যখন ভিজে যাবে সেটা এমনিও গ্যাস হয়ে যায়, শুকনা থাকলে কোনো গন্ধ নাই, কোনো প্রবলেম হয় না। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thank you.